শুভেচ্ছা, বাঙালীয়ানার সায়ানের সংবাদে স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। 4 গুণ মাশুল বৃদ্ধির প্রতিবাদে অঘোষিত কর্মবিরতি পালন করছেন চট্টগ্রাম বন্দরে কাজ করা গাড়ির মালিকেরা। 4 দিন ধরে আমদানি রপ্তানি কার্যক্রম স্থবির। কালো পতাকা মিছিল করেছেন এমপিওভুক্ত শিক্ষকরা। মির্জা ফখরুল জানালেন, বিএনপি ক্ষমতায় এলে সব শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ করবে। আগে মুখে শোনা গেলেও গবেষণায় প্রমাণ মিলল দেশে মাংসের জন্য হাতি শিকার হচ্ছে। চীনে দুর্নীতির অভিযোগে ৯ শীর্ষ জেনারেলকে বহিষ্কার। এবারে অন্যান্য সংবাদের সঙ্গে বিস্তারিত। 4 দিন ধরে চট্টগ্রাম বন্দরে কন্টেইনার ও পণ্য পরিবহনে অচলাবস্থা চলছে। গাড়ি প্রবেশের মাশুল প্রায় 4 গুণ করার প্রতিবাদে গাড়ির মালিকেরা অঘোষিতভাবে এই কর্মসূচি পালন করছেন। ১৫ অক্টোবর থেকে বন্দরে গড়ে ৪১% মাশুল কার্যকর হয়। এর মধ্যে ভারী যানবাহনের প্রবেশে আগে মাশুল ছিল ৫৭ টাকা, তা প্রায় 4 গুণ করে ২৩০ টাকা করা হয়েছে। এরপর ঘোষণা ছাড়া গাড়ি চলাচল বন্ধ রাখেন মালিকেরা। সরেজমিনে ১৮ অক্টোবর শনিবার দুপুর ১২:৩০টায় দেখা যায়, নগরের সল্টগোলা ক্রসিং মোড়ে অবস্থান নিয়ে কর্মবিরতি পালন করছেন প্রাইম মুভার মালিক সমিতি ও শ্রমিকেরা। এ সময় বন্দরমুখী প্রাইম মুভার ও লরিগুলোকে বাধা দিতে দেখা যায়। হ্যান্ডমাইক হাতে এসব যানবাহনকে বন্দরে ঢুকতে মানা করছেন তারা। তাদের দাবি, বর্ধিত মাশুল তারা দেবেন না। জাহাজে ওঠানো ও নামানোর পর কন্টেইনার পরিবহনে গাড়ি দরকার হয়। রপ্তানি পণ্য কন্টেইনার ডিপো থেকে গাড়িতে করে বন্দরে এনে জাহাজে তোলা হয়। একইভাবে জাহাজ থেকে কন্টেইনার বা পণ্য নামিয়ে ডিপো ও আমদানিকারকের চত্বরে নেওয়া হয়। গাড়ি চলাচল বন্ধ থাকায় এ দুই কাজই ব্যাহত হচ্ছে। প্রাইম মুভার মালিকদের ট্রেলার চলাচল না করায় উদ্বেগ জানিয়েছেন বন্দর ব্যবহারকারী ব্যবসায়ীরা। তাদের আশঙ্কা, এভাবে চলতে থাকলে আমদানি রপ্তানি স্থবির হয়ে পড়বে, তৈরি হবে অচলাবস্থা। সেজন্য দ্রুত ব্যবহারকারীদের সঙ্গে আলোচনা করে বিষয়টি সমাধানে দ্রুত এগিয়ে আসতে হবে। ২০% বাড়ি ভাড়া ভাতাসহ ৩ দাবিতে আন্দোলনের সপ্তম দিনে কালো পতাকা মিছিল করেছেন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। এ সময় তারা শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিতে স্লোগান দেন। বিশেষ করে সিআর আবরার আর নেই দরকার স্লোগান শোনা যায় মিছিলে। আজ শনিবার দুপুর ১২টায় কেন্দ্রীয় শহীদ মিনার থেকে তারা মিছিল শুরু করেন। পরে মিছিলটি দোয়েল চত্বর হয়ে কদম ফোয়ারায় গিয়ে এক সংক্ষিপ্ত সমাবেশ করে। গত বৃহস্পতিবার যমুনা অভিমুখে পদযাত্রা কর্মসূচি ঘিরে বেলা ১টার পর থেকেই কয়েক হাজার শিক্ষক কর্মচারী কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হন। তারা খণ্ড খণ্ডভাবে একসঙ্গে স্লোগান দিয়েছেন। এর আগে বুধবার প্রায় ৩ ঘণ্টা অবরুদ্ধ করে রাখার পর শাহবাগ মোড় ছেড়ে বিকেল ৫টার পর আবারও শহীদ মিনারে অবস্থান নেন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। এরপর থেকে আজ সপ্তম দিনেও দাবি আদায় অনড় অবস্থান কর্মসূচি পালন করছেন তারা।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশের একটি দায়িত্বশীল রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শিক্ষকদের ন্যায্য দাবির সঙ্গে নীতিগতভাবে একমত পোষণ করেছেন। আজ শনিবার এক বিবৃতিতে সর্বস্তরের শিক্ষকদের জন্য বিএনপির অগ্রাধিকার এবং ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরে তিনি এসব কথা বলেন। বিবৃতিতে বলা হয়েছে, বিএনপি শিক্ষকদের জন্য যুক্তিসঙ্গত আর্থিক সুবিধার নিশ্চয়তা সহ চাকরির নিরাপত্তা, সর্বোচ্চ সামাজিক মর্যাদা এবং তাদের অবদানের রাষ্ট্রীয় স্বীকৃতি নিশ্চিত করতে চায়। বিএনপি মনে করে, শিক্ষা ব্যবস্থাপনার আধুনিকায়ন এবং শিক্ষকদের আর্থসামাজিক নিরাপত্তা ও সম্মান নিশ্চিত করা ছাড়া রাষ্ট্র বা রাজনীতির কোনো সংস্কার কিংবা নাগরিক উন্নয়নে কাঙ্ক্ষিত সুফল পাওয়া যাবে না। পাকিস্তান আফগানিস্তান যুদ্ধবিরতি বাড়ানোর বিষয়ে সম্মত হয়েছে। গতকাল শুক্রবার দোহায় আলোচনা শেষ না হওয়া পর্যন্ত ৪৮ ঘণ্টার যুদ্ধবিরতির মেয়াদ বাড়ানোর বিষয়ে সম্মতির কথা জানায় নাম প্রকাশে অনিচ্ছুক ৩ পাকিস্তানি নিরাপত্তা কর্মকর্তা এবং একটি আফগান তালেবান সূত্র। সূত্রগুলো জানায়, এরই মধ্যে পাকিস্তানের একটি প্রতিনিধি দল দোহায় পৌঁছেছে। আফগান সীমান্তের কাছে এক প্রাণঘাতী আত্মঘাতী হামলায় ৭ পাকিস্তানি সেনা নিহত এবং ১৩ জন আহত হওয়ার কয়েক ঘণ্টা পর যুদ্ধবিরতির বিষয়ে সম্মতির কথা জানানো হয়। দাঁতের জন্য হাতি শিকারের পাশাপাশি দেশে মাংসের জন্য যে প্রাণীটি শিকার করা হচ্ছে, এই প্রথম তার প্রমাণ পেয়েছেন একদল গবেষক। মিয়ানমারের সীমান্ত সংলগ্ন পার্বত্য অঞ্চলের সাঙ্গু মাতামুহুরী সংরক্ষিত বনে মাংসের জন্য হাতি শিকার করার একটি স্থানের সন্ধান পেয়েছেন তারা। এই বনেই রয়েছে সাঙ্গু বন্যপ্রাণী অভয়ারণ্য। এবছরের এপ্রিলে এই বনে গবেষণা পরিচালনা করে ৪ সদস্যের দলটি। তাদের প্রতিবেদন ১৬ অক্টোবর কেমব্রিজ ইউনিভার্সিটি প্রেস থেকে প্রকাশিত হয়েছে। নতুন এই তথ্য নিয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের অধ্যাপক এম.এ. আজিজ বললেন, এটা মোটেই অস্বাভাবিক নয়। মাংসের জন্য হাতি শিকারের কথা তিনি আগেও শুনেছিলেন। প্রতিবেদনে বলা হয়েছে, মাংসের জন্য পার্বত্য অঞ্চলে হাতি শিকার করা হয় বহুদিন ধরে এমনটা শোনা গেলেও কোনো প্রমাণ ছিল না। এই প্রথম তার সত্যতা পাওয়া গেল। এপ্রিলের ২৫ তারিখ সাঙ্গু মাতামুহুরীর গহীন বনে একটি মাচার উপর হাতির মাংস শুকানোর প্রমাণ পায় গবেষক দল। স্থানটি মিয়ানমারের রাখাইন রাজ্যের সীমান্ত সংলগ্ন এলাকা। পেরুতে জেনজি নেতৃত্বাধীন সরকার বিরোধী সহিংস বিক্ষোভে এক ব্যক্তি নিহত এবং ১০০ জনেরও বেশি আহত হয়েছে বলে জানা গেছে। সহিংস বিক্ষোভের জেরে পেরুর সরকার শুক্রবার দেশটির রাজধানী লিমার পুলিশ প্রধানকে বরখাস্ত করেছে।
স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত জাতীয় পুলিশ কমান্ডার অস্কার এরিওলা মনরয়কে বরখাস্ত করার ঘোষণা দেন এবং জেনারেল ম্যানুয়েল ভিদার্তেকে মনরয়ের স্থলাভিষিক্ত করা হয়। দুর্নীতি ও চুক্তিভিত্তিক হত্যা ও চাঁদাবাজির ঢেউ সামলাতে ব্যর্থতার কারণে লিমা কয়েক সপ্তাহ ধরে বিক্ষোভে উত্তাল। সহিংস অপরাধ মোকাবেলায় ব্যর্থতার জন্য দেশটির অত্যন্ত অজনপ্রিয় প্রাক্তন প্রেসিডেন্ট দিনা বলুয়ার্তেকে গণসপ্তাহে কংগ্রেস কর্তৃক অভিশংসিত করা হয়েছে। আগামী এপ্রিলে অনুষ্ঠেয় নির্বাচনে নতুন প্রেসিডেন্ট নির্বাচিত না হওয়া পর্যন্ত সংসদের স্পিকার জোসে জেরি অন্তর্বর্তীকালীন দায়িত্ব পালন করবেন। আইনি ভিত্তি না থাকলে জুলাই সনদ কেবল জনগণের সঙ্গে একটি প্রতারণা বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। একই সঙ্গে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে অংশগ্রহণকারীরা গণ অভ্যুত্থান ও জনগণ থেকে ছিটকে গেছে বলেও মন্তব্য করেন তিনি। শনিবার রাজধানীর বাংলা মোটর এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব মন্তব্য করেন। নাহিদ বলেন, জুলাই সনদে স্বাক্ষর না করে এনসিপি রাজনীতি থেকে ছিটকে যায়নি। যারা গতকালের অনুষ্ঠানে গেছে তারা অভ্যুত্থান ও জনগণ থেকে ছিটকে গেছে। জুলাই সনদের স্বাক্ষর কেবল একটি আনুষ্ঠানিকতা হয়েছে। জনগণের আকাঙ্ক্ষা বা চাওয়ার কোনো প্রতিফলন গতকালের স্বাক্ষর অনুষ্ঠানে ঘটেনি বলে আমরা মনে করছি। এরপরও আইনি ভিত্তি না থাকলে এটা জনগণের সঙ্গে একটা প্রতারণা হবে। জুলাই সনদ স্বাক্ষরকে বাংলাদেশের রাজনৈতিক ঐক্য ও সংস্কারের পথে বড় ধরনের অগ্রগতি হিসেবে অভিহিত করেছেন বাংলাদেশে নিযুক্ত ইউরোপীয় ইউনিয়নের ইইউ রাষ্ট্রদূত মাইকেল মিলার। শুক্রবার ১৮ অক্টোবর ফেসবুক পোস্টে মিলার লেখেন, জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে যোগ দিতে পেরে আমি আনন্দিত। এই দলিল মৌলিক সংস্কার বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে গড়ে ওঠা ব্যাপক ঐকমত্যের প্রতিফলন। এটি বাংলাদেশের রাজনৈতিক পালাবদলের এক গুরুত্বপূর্ণ মুহূর্ত। ২০২৬ সালের নির্বাচনের পথে দেশটি ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাচ্ছে, এটি তারই প্রমাণ। অনলাইন প্ল্যাটফর্ম, ওয়েবসাইট সহ এ ধরনের প্ল্যাটফর্মে জুয়ার বিজ্ঞাপন প্রচার নিয়ে নতুন নির্দেশনা জারি করেছে সরকার। নতুন নির্দেশনা অনুযায়ী আগামী ১৯ অক্টোবর থেকে যদি কোনো সংবাদপত্র অনলাইন সংস্করণ সহ নিউজ পোর্টাল, ইলেকট্রনিক মিডিয়া বা ওয়েবসাইটে জুয়া, বেটিং বা পর্নোগ্রাফি সম্পর্কিত কন্টেন্ট প্রচারিত হয়, তাহলে বিনা নোটিশে সংশ্লিষ্ট সাইট ব্লক করে দেওয়া হবে। আজ শনিবার দুপুরে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ জসিমউদ্দিন কর্তৃক গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, সাম্প্রতিক সময়ে লক্ষ্য করা হচ্ছে কিছু online platform, website, mobile application, সামাজিক যোগাযোগ মাধ্যম এবং ইলেকট্রনিক মিডিয়ায় জুয়া, বেটিং ও পর্নোগ্রাফি সম্পর্কিত বিজ্ঞাপন ও প্রমোশনাল কন্টেন্ট প্রচার করা হচ্ছে, যা সাইবার সুরক্ষা অধ্যাদেশ ২০২৫ এবং পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন ২০১২ এর পরিপন্থী এবং দণ্ডনীয় অপরাধ।
বগুড়ার দুপচাঁচিয়ায় সংঘটিত ডাকাতি ও নারীকে শ্বাসরোধে হত্যার ঘটনায় চারজনকে গ্রেপ্তার করেছে জেলা গোয়েন্দা ডিবি পুলিশ। গতকাল শুক্রবার রাতে উপজেলার তালোড়া বাজার এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। পুলিশ জানায়, গত বৃহস্পতিবার রাত 2:30টার দিকে তালোড়া বাজার এলাকার হিমু পোদ্দার আগারওয়ালার বাড়িতে ৫ থেকে ৭ জনের একটি ডাকাত দল হানা দেয়। পরিবারের সদস্যদের অস্ত্রের ভয় দেখিয়ে হাত পা বেঁধে মারধর করে ডাকাতরা। পরে তারা ঘর থেকে ২ থেকে ৩ লাখ টাকা ও ৩টি মোবাইল ফোন লুট করে। এ সময় হিমুর স্ত্রীকে শ্বাসরোধ করে হত্যা করে ডাকাতরা। ভোরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে। অতিরিক্ত পুলিশ সুপার আতোয়ার রহমান জানান, অভিযান চালিয়ে চারজনকে গ্রেপ্তার করা হয়। এ সময় ১৩,০০০ টাকা ও খুন হওয়া ভিকটিমের মোবাইল সহ ২টি মোবাইল উদ্ধার করা হয়। সেনাবাহিনীর ৯ জন শীর্ষ জেনারেলকে বহিষ্কার করেছে চীনের কমিউনিস্ট পার্টি সিসিপি। সাম্প্রতিক দশকগুলোতে এটি সবচেয়ে বড় সামরিক শুদ্ধি অভিযান বলে মনে করা হচ্ছে। চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়, এসব জেনারেল গুরুতর আর্থিক অনিয়ম ও দুর্নীতির অভিযোগে অভিযুক্ত। তাদের সবাইকে দল ও সেনাবাহিনী থেকে বহিষ্কার করা হয়েছে এবং এখন তারা সামরিক আদালতের মুখোমুখি হবেন। বিশ্লেষকদের মতে, এই শুদ্ধি অভিযান শুধু দুর্নীতি বিরোধী প্রচেষ্টা নয়, বরং শি জিনপিং এর রাজনৈতিক ক্ষমতা আরও সুসংহত করার পদক্ষেপও হতে পারে। চীনা পণ্যে প্রস্তাবিত ১০০% শুল্ক আদতে টেকসই হবে না বলে জানালেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় শুক্রবার বিশ্বের দুই শীর্ষ অর্থনীতির মধ্যে বাণিজ্য আলোচনায় অচলাবস্থার জন্য বেইজিংকে দোষারোপ করে ফক্স বিজনেস নেটওয়ার্কে প্রচারিত এক সাক্ষাৎকারে এই কথা বলেন। চীনা পণ্যে অতিরিক্ত ১০০% শুল্ক আরোপের এই পরিকল্পনা ট্রাম্প সপ্তাহখানেক আগে সামনে আনেন। পাশাপাশি ১ নভেম্বর থেকে সব ধরনের সংবেদনশীল সফটওয়্যার রপ্তানিকে নতুন বিধিনিষেধ আরোপ করার কথাও জানান। ওয়াশিংটন বেইজিংয়ের মধ্যে আগের সমঝোতা অনুযায়ী একে অপরের উপর দেওয়া শুল্কে ছাড়ের মেয়াদ আগামী ১০ নভেম্বরেই শেষ হতে যাচ্ছে। বিশ্ব বাণিজ্য সংস্থার প্রধান এনগোজি ওকোনজো ইওয়েলা চীন ও যুক্তরাষ্ট্রকে নিজেদের মধ্যকার বাণিজ্য উত্তেজনা দ্রুত প্রশমিত করার আহ্বান জানিয়েছেন। ফেনীর দাগনভূঞায় ডাকাত দল একটি পরিবারের সবাইকে জিম্মি করে ৭০ ভরি সোনা, ৩,০০০ ইউরো, নগদ ৪ লাখ টাকার মালামাল লুট করে নিয়ে যায়। গতকাল শুক্রবার রাতে উপজেলার জায়লস্কর ইউনিয়নের শিলনিয়া বাজার সংলগ্ন চাঁদপুর গ্রামের আজিজুল্লাহ মাস্টারের বাড়িতে এ ডাকাতি হয়। পরিবারের সদস্যরা জানান, ওই রাতে আজিজুল্লাহর ছোট ছেলে কামাল উদ্দিন বাবুলের ডুপ্লেক্স ঘরের বারান্দার লোহার গ্রিল ও কলাপসিবল গেটের গ্রিল কেটে ডাকাত দল প্রবেশ করে। তারা ঘরের লোকজনকে বেঁধে ৭০ ভরি সোনা, ৩,০০০ ইউরো ও নগদ ৪ লাখ টাকা, মোবাইল ফোন, মূল্যবান জিনিসপত্র লুট করে, যার মূল্য প্রায় ২ কোটি টাকা।
স্থানীয়দের দাবি, স্থানীয় ও আশেপাশের চিহ্নিত কতিপয় সন্ত্রাসী এ ঘটনার সঙ্গে জড়িত। পুলিশ ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে জড়িতদের বিরুদ্ধে মাদক কারবার, ডাকাতি, ছিনতাই, চাঁদাবাজির অভিযোগ রয়েছে। আইনশৃঙ্খলা অবনতির ঘটনায় এলাকায় আতঙ্ক বিরাজ করছে। লিবিয়ার প্রয়াত নেতা মুয়াম্মার গাদ্দাফির ছোট ছেলে হান্নিবাল গাদ্দাফিকে প্রায় এক দশক পর জামিনে মুক্তি দিয়েছেন লেবাননের আদালত। তবে জামিন কার্যকর হতে ১১০ কোটি ডলার প্রদান করতে হবে। জামিনে মুক্তি দেওয়া হলেও তার উপর দেশ ত্যাগে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। স্থানীয় সময় শুক্রবার লেবাননের জাতীয় সংবাদ সংস্থা ANA জানায়, হান্নিবাল গাদ্দাফি ১৯৭৮ সালে লিবিয়ায় নিখোঁজ হওয়া শিয়াদের প্রভাবশালী নেতা ইমাম মুসা আল সাদর সম্পর্কে তথ্য গোপন করেছেন। ওই মামলার তদন্তের অংশ হিসেবে তাকে ২০১৫ সালে লেবাননে গ্রেপ্তার করা হয়েছিল। ইমাম মুসা আল সাদর ছিলেন লেবাননের শিয়া সম্প্রদায়ের একজন সম্মানিত ধর্মীয় নেতা এবং আমল মুভমেন্টের প্রতিষ্ঠাতা, বর্তমানে যা হিজবুল্লাহর রাজনৈতিক মিত্র। পাকিস্তানের হামলায় আফগানিস্তানের স্থানীয় তিন ক্রিকেটার নিহত হওয়ায় আগামী মাসে পাকিস্তানে অনুষ্ঠিত হতে যাওয়া ত্রিদেশীয় সিরিজ থেকে সরে দাঁড়িয়েছে আফগানিস্তান। সামাজিক যোগাযোগ মাধ্যমে গতকাল রাতে নিজেদের এক্স হ্যান্ডেলে দেওয়া বিবৃতিতে আফগানিস্তান ক্রিকেট বোর্ডের SAB পক্ষ থেকে বলা হয়, আফগানিস্তান ক্রিকেট বোর্ড পাকতিয়া প্রদেশের আরগুন জেলার সাহসী ক্রিকেটারদের মর্মান্তিক মৃত্যুর ঘটনায় গভীর শোক ও সমবেদনা জানাচ্ছে। হামলায় মারা যাওয়া তিন স্থানীয় ক্রিকেটার পাকতিয়া প্রদেশের রাজধানী সারানায় একটি প্রীতি ম্যাচ খেলে বাড়ি ফিরছিলেন। খেলা শেষে নিজ এলাকায় ফিরে একত্র হওয়ার সময় হামলার শিকার হন তারা। এ ঘটনায় আরগুন জেলার তিন ক্রিকেটার সহ আরও পাঁচজন নিহত হয়েছেন, আহত হয়েছেন সাতজন। বাঙালিয়ানার সায়ানের সংবাদ শেষ হল। ধন্যবাদ।